রাতের বেলা রাইডিংয়ের একটা সমস্যা আমরা প্রায়ই হয়, সেটা হচ্ছে অপর দিক থেকে আসা গাড়ির যে লাইট এফেক্ট, এটা আমাদের চোখে পড়লে আমরা কিছু সময়ের জন্য, কয়েক সেকেন্ডের জন্য, ন্যানো সেকেন্ডের জন্যই আমরা চোখে একদম ঘোলা দেখি, লাইট পুরো আলো, এটা একটা সমস্যা হয়ে যায়। তো এই সমস্যা থেকে আসলে আসলে বাঁচার উপায়টা কি? প্রথমত হচ্ছে আমার ডান দিক থেকে যে গাড়ি আসতেছে, অপর দিক থেকে অবস্থাতেই আমার ওই গাড়ির লাইটের দিকে তাকানো যাবে না। আমি আমার লেন ফলো করব, আমার লেন ধরে আমি সামনে এগোবো। কোনো কারণে যদি আমার ফোকাস ওইদিকে চলে যায়, লাইটের দিকে চলে যায়, তাহলে আমার কিছু সময়ের জন্য চোখে ঝাপসা দেখি অথবা ফোকাসটা চোখে পড়ে থাকে। তো অনেক সময় আমরা আসলে ওই দিক থেকে গাড়ি আসলে চিন্তা করি যে কি গাড়ি এত আলো, অথবা কি আসতেছে, বড় গাড়ি না ছোট গাড়ি, ট্রাক না বাস না মোটরসাইকেল, এগুলো দেখার জন্য আমরা কয়েক সেকেন্ড মানে কিছু সময়ের জন্য আমরা তাকাই, আর তখনই হয় এই সমস্যাটা। তো এই লাইট এফেক্ট থেকে বাঁচতে হলে আপনাকে কোনো অবস্থাতেই ওই গাড়ির লাইটের দিকে তাকানো যাবে না। যখন অপর দিক থেকে একটা গাড়ি আসতেছে অনেক বেশি আলো, আপনি শুধু আপনার লেন ফলো করবেন, আপনার গাড়ি কন্ট্রোলে রাখবেন, প্রয়োজনে আপনি স্লো করবেন। এভাবে যদি ফলো করেন আশা করি লাইট এফেক্ট কিছুটা কমে যাবে।